বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে শনিবার, শনিবারেও অফিসে যাচ্ছি আর কি। আর গতকালকে শুক্রবার ছিল, গতকালকে অফিস খোলা ছিল, গতকালকে আমি যাইনি। মোটামুটি বন্ধের দিনে রোস্টারিং করে আমরা ডিউটি করি। যদি শুক্র শনি দুই দিনই খোলা থাকে, সেই ক্ষেত্রে একজন শুক্রবারে আর একজন শনিবারে করে। তো সেই হিসেবে গতকালকে আমি করিনি। আর আজকে যেহেতু শনিবার, আজকে দায়িত্বটা আমারই পড়েছে, রেলগেট দিয়েই চলে যাব। কারণ শুক্রবার শনিবার, শুক্রবার মোটামুটি ফাঁকা থাকে, তবে শনিবার হালকা একটু যানজট থাকলেও থাকতে পারে। রাজারবাগের এই রোডটাতে যাওয়ার সময় সব সময় যানজট পড়ে, তো এই রাজারবাগের রিস্কটা আসলে নিতে চাচ্ছি না। রেলগেটের রাস্তাটা একটু যানজট থাকবেই, কারণ হচ্ছে সব সময় এই রাস্তা দিয়ে রেল চলাচল করে। আর স্বভাবতই স্টেশনের আশপাশে, মেইন স্টেশনের আশপাশে একটু সংশ্লিষ্ট বাহনের আধিক্য বেশি থাকে। আর কমলাপুর স্টেশন যেহেতু ঢাকা শহরের রেল লাইনের বা রেল স্টেশনের মূল কেন্দ্রবিন্দু, সো এইখানে দেশের সমগ্র জেলার ট্রেন এসে থামে বা স্ট্যান্ড করে। এইখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ট্রেন যায়, শুধুমাত্র বরিশাল বিভাগ ব্যতীত। কারণ রেল সংযোগ একমাত্র বরিশাল অঞ্চলেই বা দক্ষিণ অঞ্চলেই নাই। বিশেষ করে নদীমাতৃক অঞ্চল হওয়ায় হয়তোবা রেল লাইন করা হয়নি, কারণ নদীমাতৃক অঞ্চলে রেল লাইন করতে গেলে কস্টিং হিউজ হয়ে যাবে। এক হচ্ছে রেল লাইনের কস্টিং, সেকেন্ড হচ্ছে রেল লাইনটা নেওয়ার জন্য ব্রিজের কস্টিং। আর রেল লাইন বহন করার মতো বা একটা রেল বহন করার মতো ব্রিজ, খুবই শক্তিশালী ব্রিজ করতে হয়।
যে কারণে হয়তোবা দক্ষিণাঞ্চলে বা নদীমাতৃক অঞ্চলে ব্রিজ করা সম্ভব না বিধায় রেল লাইন করা হয়নি। তবে পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে এখন ওই নদীমাতৃক কিছু কিছু অঞ্চলে রেল সংযোগ গঠিত হয়েছে। আর আমি রেল লাইন পার হয়ে, খিলগাঁও রেল গেটটা পার হয়ে চলে এসেছি শাহজাহানপুর রেলওয়ে কলোনি রোডে। যেহেতু শনিবার, মোটামুটি বন্ধের দিনই বলা চলে, বিশেষ করে সরকারি অফিসগুলো বন্ধ, হয়তো প্রাইভেট অর্গানাইজেশনগুলো খোলা আছে, তো সে কারণে রাস্তা ফাঁকাই ধরা যায়। তো ডান দিক দিয়েই চলে যাই। ডান দিক দিয়ে ওই অংশটা দিয়ে চলে যাব, মানে রাজারবাগ সবুজবাগের এই অংশটা দিয়ে বের হয়ে যাব। অংশটা দিয়ে বের হয়ে আসলাম। এখন মতিঝিল এজিবি কলোনি এবং শান্তিনগর যাওয়ার যে ক্রস রোডটা আছে সেই রোডের কাছে আছি। এইখানে একটু সিগন্যালে পড়তে পারি, সম্ভাবনা আছে। বাংলাদেশে আসলে সিগন্যাল লাইট আছে, সিগন্যাল লাইট কেউ মানে না। একমাত্র ওই ট্রাফিক কন্ট্রোলার যে ভাইরা আছেন তাদের হাত উঠানো লাগে। অনেক সময় হাত উঠালেও কাজ হয় না। অনেক সময় হাত উঠালে বা সিগন্যাল দিলে হাত দিয়ে, তখন সেই হাত ভেদ করেই চলে যাওয়ার চেষ্টা থাকে সবার। বাংলাদেশের মানুষজন একটু আইনের প্রতি অশ্রদ্ধাশীল, মানে সুযোগ পেলেই থাকলেই তারা আইন অমান্য করে চলে যায়।
আর বাংলাদেশের প্রায় 95% মানুষ ট্রাফিক রুলস সম্বন্ধে জানে না। বিজয়নগর চলে এসেছে, হোটেল 71-এর সামনে। পল্টন সিগন্যালে চলে এসেছি। ডান দিকে ইন্ডিকেটর দিয়ে রাখি, কারণ আমি ডানে যাব। এই হচ্ছে পল্টন সিগন্যাল। পল্টন সিগন্যালে পার হয়ে আসছি, আর সামনে হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। ওইটার লেফট সাইডে যে গলিটা ছিল আমাদের প্রবেশের জন্য, বিশেষ করে আমি এই গলিটা দিয়ে প্রবেশ করি, এই গলিটা আপাতত বন্ধ করে রেখেছে অস্থায়ী ব্যারিকেডের মাধ্যমে। তো একটু ঘুরেই যাই হাইকোর্টের ওই অংশটা এবং শিক্ষা ভবনের ওই অংশটা ঘুরেই যাই। তো আজকে হচ্ছে 12 তারিখ, 12 এপ্রিল। তো আজকে ফিলিস্তিনের পক্ষে মার্চ হবে, বড়সড় একটা মার্চ হওয়ার সম্ভাবনা। তো আজকে হয়তো বা যাওয়ার পথে একটু বেগ পেতে হতে পারে, রাস্তাঘাট একটু বন্ধ থাকতে পারে। যাই হোক, আমি মোটামুটি চলে এসেছি আমার অফিসের কাছাকাছি। তো আইডি কার্ডটা বের করে নিলাম। আজকে যে সাব গেট আছে সেই গেটটা হয়তো বা খোলা পাবো না, যেতে হবে আমাকে মেইন গেটটা দিয়ে। তো মেইন গেটের এখানে চলে এসেছি, আইডি কার্ডও বের করে নিলাম।
তবে এটা ভালো সাইন, আস্তে আস্তে আইন শৃঙ্খলা বাহিনীগুলো চেঞ্জ করতেছে। পূর্বে যারা ছিল তাদের কিছু কিছু এখনো আছে, তবে অনেক নতুন মুখও দেখতে পাচ্ছি। এটা আসলে চেঞ্জ করা দরকার, কারণ একজন এক জায়গাতে থাকলে ওই জায়গাটার প্রতি তার একটু বিরক্তিও চলে আসে অনেক সময়। আবার অনেক সময় অনেক খারাপ জিনিসও তারা শিখে ফেলে, তো এই জন্য চেঞ্জ করা দরকার।